আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখানে হচ্ছে এসছি মায়ের বাড়ি। আমার আব্বা প্রচণ্ড শরীর খারাপ, ওই জন্য দেখতে এসেছি। আর এইদিকে দেখো চলে এসেছি, অনেকক্ষণ আগেই চলে এসেছি। এসে শরবত টরবত খাওয়া হয়ে গেছে। আর জামাই এসেছে যেহেতু, ওই জন্য জামাইয়ের জন্য লেগ পিস ভেজেছে। তো মুরগির লেগ পিস ভেজেছে মা। আর দেখো দুজনে দুটো ধরে নিয়েছে। সায়ান আর একটা খাচ্ছিলো, খেতে খেতে সায়নকে দিয়ে চলে গেছে। সায়ন দেখো এদিকে খাচ্ছে, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, ও বৃষ্টির জানলার দিকে বৃষ্টি দেখতে দেখতে খাচ্ছে। আর আয়নের কাণ্ডটা দেখো, আয়নের ওরকমভাবে জানলাতে উঠে আর ওরা খেলা করে দু ভাই, কখন যে পড়ে যায় না যায় খুব ভয় লাগে, তবুও ওরা সেই জানলাতে উঠেই খেলা করবে। দেখো আর দেখো সায়নকে আমি বলছি যে লেগ পিসটা খেতে না পারলে কিন্তু ফেলে দেবে না, ফেলে দেবে না, আমি বারবার বলছি বলে ও মুখ থেকে আবার একটুখানি ওইটা কী বেরিয়েছে মুখে, আমাকে আবার এনে দিচ্ছে, বলছে খান খান। তো দেখো সবাই লেগ পিস ভাজা খাচ্ছে। আর আয়নকে বলছি যে এরকম করো, আয়ন করছে। আর সায়নকে বলছি, সায়ন পারছে না, সায়ন দু হাতে লেগ পিসটা ধরে বসে আছে আর নাচানাচি করছে দুজনে কীভাবে দেখো, শুধু নাচছে শুধু নাচছে, লাফাচ্ছে তরং তরং করে। দু ভাই অনেক দিন পর দেখা হয়েছে। তো সেই নানি বাড়ি এসেছিলো, তোমরা দেখেছিলে আয়ন যখন এসেছিলো, আবার অনেক দিন পর দেখা হলো। তো দু ভাই খুব আনন্দ করছে দু ভাইকে পেয়ে দুজনে। তো ও এক একবার জড়িয়ে ধরছে, ও এক একবার জড়িয়ে ধরছে, প্রচণ্ড আনন্দ করছে। আর আমার বলছে যে লেগ পিসটা রেখে দিন, দিয়ে আমরা খেলবো। আমি বলছি না, খেয়ে নিয়ে না আগে, তারপর খেলা করবে। আর এদিকে দেখো চলে এসেছে ওর খালাম্মা ভাত নিয়ে। তো মা করেছিল পোলাও রান্না করেছিল, মুরগির মাংস করেছিল, ডিম করেছিল, আরও অনেক কিছু করেছিল, তো সবটা বলছি না। তো দেখো এদিকে খাইয়ে দিচ্ছে দু ভাইকে, ওর খালাই খাওয়াই আর খালামাই খাওয়াই, আমরা গেলে ও আমার খাওয়ানোটা মানে খাওয়াই না আমি আর কি, তো খালামাই খাওয়াই সবাইকে দুজনকেই। তো দেখো খাইয়ে দিচ্ছে। আর চলো আবার পরে আসছি। আমি এখানে জিজ্ঞাসা করছি যে কেমন লাগছে, কেমন হয়েছে, কেমন হয়েছে, দুজনে বলছে টেস্টি টেস্টি, কেমন করে দেখাচ্ছে দেখো, টেস্টি টেস্টি করে দুজনেই আঙুলটা দেখাচ্ছে টেস্টি বলে। তো দেখো এবার আমরা বেরিয়ে যাবো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, অনেকক্ষণ দাঁড়িয়ে। আর আয়ান একদম সায়নকে যেতে দিচ্ছে না, ও টিপে ধরছে। আয়ান যেহেতু থাকবে এখন, আব্বার শরীরটা খারাপ, ওই জন্য আমার বোনকে বললাম তুই থেকে যা, তো আমরা চলে যাই, আমরা আবার পরে আসবো তখন। আমি এভাবেই যাই, মানে যাই আবার চলে আসি, তো ওই জন্য পায়েল থাকবে আর আমি চলে যাব। তো আর দেখো সায়নও যেতে চাইছে না, আর আয়ান সায়নকে যেতেও দিচ্ছে না, দুজনে দুজনকে টিপাটিপি করে ধরছে। তো আমি জোরভাবে টেনে নিয়ে যাচ্ছি, আর সায়ন যেতে চাইছে না, বলছে না আমি নানু বাড়িতে থাকবো। আমি বলছি না চলো আবার পরে আসবো। আর দেখো দুজনের মারপিট দেখো কীভাবে কী করছে, প্রচণ্ড বদমাইশ দুজনে, দুজনেই বদমাইশ, মানে কাউকে কমও নয় বেশিও নয়, দুজনেই সমান একদম।
তো চলো ফাইনালি অনেক কষ্টের পর নামানো গেল একজনকে, সায়নকে নামালাম। তো সায়নকে অনেক বুঝিয়ে বাজিয়ে ভয় দেখিয়ে আর করে তো নিয়ে যাচ্ছি। আর ওইদিকে দেখো আব্বা মা সব বাইরে বসে আছে, কেউ যেতে দিচ্ছে না আজকে, কিন্তু আমাকে যেতেই হবে, কারণ আমার মেয়ের মিষ্টুর স্কুল প্রাইভেট অনেক কামাই হয়ে গেছে, যেহেতু হায়দ্রাবাদ গিয়েছিলো। আর এদিকে দিয়ে দেখো কী হারে মেঘটা ধরে আছে, প্রচণ্ড মেঘ ধরে আছে। আমরা তাড়াতাড়ি করছি যে তাড়াতাড়ি বেরোতেই হবে।
এবার যে আয়ান, তুমি কোথায় থাকো? তোমার ভাই কোথায় থাকে গো?
ভাই এমনি থাক, আমি এমনি থাকি, ভাই এমনি থাক।
এমনি করে কি হচ্ছে?
এমনি করে বৃষ্টি হচ্ছে বলে এমনি করেছি।
বৃষ্টি হচ্ছিল এমনি করেছো? ওই হাত দুটোতে বৃষ্টি কমে, বৃষ্টি থেমে যাবে, বৃষ্টি আটকাবে হ্যাঁ,
না। আরো এবার থেমে গেছে।
কই থেমে গেছে?
এইটা আবার এমনি না, এমনি দেখো না করে এমনি।
তো এবার আমরা বেরিয়ে যাবো, অনেক দেরি হয়ে গেছে। তো দেখো দু ভাইয়ের আদর শেষ হচ্ছে না, দু ভাই দুজনকে আদর করিয়ে যাচ্ছে। এ একবার ওকে জড়িয়ে ধরছে চুমু খাচ্ছে, ওকে একবার জড়িয়ে ধরে চুমু খাচ্ছে। তো অনেকটা দেরি হয়ে গেছে, আর বৃষ্টি টিপটিপ করে পড়ে যাচ্ছিলো, ওই জন্য একবার দাঁড়িয়েছিলাম। আর দেখো সায়নকে কীভাবে নিয়েছি, সায়নকে কানে রুমাল বেঁধে উপরে তোয়ালে দিয়ে। তো চলো বাই বাই টাটা, আবার আসবো পরে নতুন একটা ভিডিও নিয়ে।